ঝালকাঠির রাজাপুরে হানিফ পরিবহনের সাথে মাহেন্দ্রর সংঘর্ষ, মাহেন্দ্র ড্রাইভার নিহত হয়েছে। এটা হচ্ছে রাজাপুর উপজেলার পাকাপোল নামক স্থানে।
হেলপার আর ড্রাইভার নামি গেছে সুন্দর মতো।
আচ্ছা, রাজাপুর উপজেলার পাকাপোল স্থানে হানিফ পরিবহন ঢাকা থেকে ভান্ডারের দিকে যাচ্ছিল। পথে মধ্যে পাকাপোল স্থানে মাহেন্দ্রের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মাহেন্দ্র ড্রাইভার নিহত হয়েছে। আর হানিফ পরিবহনের ড্রাইভার এবং হেলপার পলাতক রয়েছে বলে স্থানীয়রা জানিয়েছে। ফায়ার সার্ভিস আসছে, রাজাপুরে ফায়ার সার্ভিস উদ্ধারের কাজ চলতেছে। আহত ব্যক্তিদের ইতিমধ্যে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে হানিফ
পিক আপের
পিক আপের সাথে এখনো ওই যে লাশটি আপনার চাপা পড়া আছে পিক আপের সাথে। আপনাদের আসলে লাশটি দেখানো যাবে না, কারণ যদি লাশটি দেখায় তাহলে ভিডিওটি কেটে ফেসবুক কর্তৃপক্ষ ব্লক করে রাখবে, যার কারণে আপনাদের লাশটি আমরা দেখাতে পারবো না। কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে অংশটি দেখা যাচ্ছে ওর ভিতরে এই লাশটি চাপা আছে। সম্ভবত সম্ভবত যে মাহেন্দ্র ড্রাইভারই হবে। সামনে যে আপনারা দেখছেন যে ধুমড়ে মুচড়ে রয়েছে, এটা হচ্ছে মাহেন্দ্র মাহেন্দ্রটি। আর এটা কি যে না না ড্রাইভারের ভিডিওটা দেখানো যাবে না, তাহলে ব্লক করে দেবে। এই খাম্বা ভাঙছে, তার ছিল কিভাবে খাম্বা ভাঙছে বিদ্যুতের। সামনে একটি যে আপনাদের দেখানোর চেষ্টা করবো, সামনে একটি বিদ্যুতের খাম্বা, এই খাম্বাটির সাথে ভেঙে গেছে খাম্বাটি। এই হচ্ছে সামনের অংশ হানিফ পরিবহনের, হানিফ পরিবহনের হচ্ছে সামনের অংশটা।
এটা আপনি কি দেখছেন ঘটনা ঘটলো কিভাবে? দেখছে কি আছে কি?
এমনি পঁয়ত্রিশ চল্লিশের দিক দিয়ে কাহিনী ঘটে।
আপনি আইসে কি দেখছেন?
আমি এই এই অবস্থায় দেখছি ভাই। এই
এখানে কতজন লোক ছিল জানেন?
না, সেটা সঠিক বলতে পারবো না।
আচ্ছা, আহত হয়েছে কতজন জানেন?
আহত একজন মেডিকেলে নিয়ে গেছে,
একজন মেডিকেল নিয়েছে, একজন তলে আছে।
ও আচ্ছা,
একজন পিকআপের একজন মেডিকেলে এনেছে আর একজন পিকআপের তার ভিতরে আছে।
ভিতরে আছে। আর এছাড়া গাড়ির ভিতরে কতজন যাত্রী ছিল সেটা কি জানেন?
না, সেটা আমরা সঠিক বলতে পারবো না। তবে যাত্রী বেশি ছিল না, কারণ খালি গাড়ি তো ভান্ডারের দিক যাইতেছিল যাত্রী আনতে, তার মানে যাত্রী কম ছিল।
ও আচ্ছা আচ্ছা,
আমরা আইয়া এই লোকজন দেখতেছি,
মানে আপনি আসছেন কখন এখানে?
এই মনে করেন পাঁচ মিনিট।
ও আচ্ছা, আপনাদের দেখানোর চেষ্টা করে এই যে মাহেন্দ্র, মাহেন্দ্র হচ্ছে ঢাকা মেট্রো।
দশ পনেরো মিনিটের মধ্যে সবাই আই.
মাহেন্দ্র নম্বরটি হচ্ছে নয় তেরো আটা আটান্ন আট আটচল্লিশ। ভিতরে একটি লাশ আছে চাপা আটকানো, কিন্তু আপনাদের দেখাতে পারবো না, কারণ দেখালে হয়তো ফেসবুকটা ব্লক করে দেবে। ফেসবুক কর্তৃপক্ষ এসে মাহেন্দ্র অংশটি মাহেন্দ্র অংশটি দুমড়ে মুচড়ে গেছে।
টাওয়ারের গাড়ি এলে মনে হয় না।
এটা হচ্ছে আপনার যে বিদ্যুতের বিদ্যুতের যে খাম্বার যে অংশটা ছিল। আসলে আহতর সংখ্যা এখন পর্যন্ত বলা যাচ্ছে না কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসছে, ফায়ার সার্ভিস উদ্ধার কাজ চলতেছে। ঘটনাস্থলে পুলিশও চলে আসছে।
একটু সাইড দিও, ইনভেস্টিগেশন করতে লোক সাইড দাও। এই এই চাপে রে লোকজন চাপে, এটা নুকরুবেন। এই বাইরে।